আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, খুব তাকে বিয়ে করতে চান, হাজারো ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে কোনো ফলাফল পাচ্ছেন না, কাজ হচ্ছে না, হাজারো লোককে আপনি পয়সা দিয়ে কাজ করাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। আপনি ভাবছেন ভাই এসব হলো চিটিংবাজির জামানা, এসব ছেড়ে দেব, কাজ কেউ করে দিতে পারছে না, কাজ হবে না, এসব চিটিংবাজির ধান্দা। ভাইজান আপনাকে একটা কথা বলি, চিটিংবাজে ভরপুর হয়ে যেতে পারে, কিন্তু অরিজিনাল মানুষও আছে, সব মানুষ এক নয়। তো যারা অরিজিনাল মানুষের কাছে ভিডিও বিশেষ করে কাজ করাতে চান, ভিডিও দেখতে চান, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার ভিডিও কাজ হবে, ভিডিও দেখুন, নইলে এমবি ফেরত দেওয়া হবে। তো চলুন কি বলছে ভিডিওর মাধ্যমে যাই। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার তদবির। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, বা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, বা আগে খুব ভালোবাসতো এখন বাসে না, বা বিশেষ করে আপনার প্রেমিক আপনাকে খুব ভালোবাসতো এখন ছেড়ে চলে গেছে, বা আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসতো আপনি চলে গেছে, বা আপনি কোনো একটা মেয়েকে ভালোবাসতেন, সে আপনাকে ধোকা দিয়ে টাকা খেয়ে আপনার কাছ থেকে পুরো আপনার কাছ থেকে আত্মসাৎ করে মেয়েটি চলে গেছে বা ছেলেটি চলে গেছে। যাই হোক, তাকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন নিজের প্রেমে, সারা জীবনের তরে বাধ্য করে রাখতে চাচ্ছেন। এই জন্য হাজারো তদবির, হাজারো লোকের সাথে ফোন করে যোগাযোগ করে পয়সা দিয়ে কাজ হচ্ছে না। তাদেরকে বলবো যে আপনি অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, যে নকশাটি দেখছেন, এই নকশা দ্বারা উপকৃত হবেন। চলুন কি বলছেন দেখা যাক। স্বামী স্ত্রীর মধ্যে এবং ভালোবাসার মানুষ এবং প্রেমিক প্রেমিকার মধ্যে বা কোনো মানুষের সঙ্গে মনোমালিন্য কিংবা ঝগড়া সৃষ্টি হলে বা দূর হয়ে গেছে, আপনার কাছে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসতে গেলে বৃহস্পতিবার দিন স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি, এই তাবিজটি লিখে স্বামীর সাথে ধারণ করালে উভয়ের গভীর ভালোবাসা সৃষ্টি হবে। আপনি যদি মনে করেন যে আপনার প্রেমিককে ফিরিয়ে নিয়ে আসবেন বা ভালোবাসার মানুষকে, তো অনেক কিছু কাজ করতে হবে। তবে এই যে তাবিজটা দেখতে পাচ্ছেন, এই তাবিজটা যদি আপনার কাছে রাখেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে। আর ওই মেয়েটিকে যারা আনতে চান তারাও এইটা কাছে রাখবেন এবং বিশেষ করে একটা ফিরিয়ে নিয়ে আসার তদবির করে নেবেন, ইনশাআল্লাহ তাআলা কাছে চলে আসবে। তবে মনে রাখবেন, এই কাজটি করতে গেলে মেসওয়াক জাফরানের কালি লাগবে এবং আরবিতে মেয়েটির নাম লিখে রাখতে হবে অবশ্যই, তবেই ফিরে আসবে মেয়েটি। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমল থাকা চাই। যদি আমল না থাকে, আমল মানেই যে আপনি ভাবছেন নামাজ রোজা এইসব নাই, আউট নফল আমল যদি থাকে তদবিরের জন্য এবং মেসওয়াক জাফরানের কালি যদি থাকে তাহলে আপনার কাজ হবে। আরবিতে নাম লিখে মেসওয়াক জাফরানের কালি দিয়ে নকশা এঁকে তারপরে আমল করে আপনি এটা হাতে বাঁধবেন, ইনশাআল্লাহ তাআলা ফিরে আসবে মেয়েটি। এবার বা ছেলেটি যাকে আপনি ভালোবাসেন আপনাকে ছেড়ে চলে গেছে, এবারে আপনি ভাবছেন ভাইজান আমরা তো আরবিতে নাম লিখতে পারবো না, বা আমরা নামাজ পড়ি কিন্তু এ আমলে কাজ হবে না। না ভাইজান, হবে না। এবং আপনাকে নফল আমল লাগবে একচল্লিশ দিনের। তারপরে যদি আপনি মনে করেন ভাইজান এত ঝামেলায় আমি জড়াতে চাচ্ছি না, আমার যেন মেয়েটি চলে আসে, আপনি কাজ করে দিতে পারবেন? অবশ্যই পারবো ভাইজান। যদি আপনি মনে করেন যে আমাদের কাছে কাজ করাবো, অবশ্যই কাজ হবে। আপনি এবার মনে মনে ভাবছেন যে ভাইজান সব ঠিক আছে, কিন্তু এর আগে আমি অনেক জায়গায় পয়সা দিয়ে ঠকে গেছি, আপনাকে পয়সা দিয়ে যদি আবার ঠকি? ভাইজান অনুনয় বিনয় করে হাত জোড় করে বলছি, আপনি ঠকবেন না, একশো পার্সেন্ট গ্যারেন্টি। শুধু আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলুন, কাজ করান, কাজ না হলে পয়সা ফেরত, এতটুকু গ্যারেন্টি দিলাম। গ্যারেন্টি দিচ্ছি, কাজ না হলে পয়সা ফেরত। যদি পয়সা ফেরত না দিই তাহলে ইউটিউবে আপনি কমেন্টে এসে যা খুশি লিখবেন, আমি আপনাকে কিচ্ছু বলবো না। তবে আপনাকে গ্যারেন্টি দিলাম, কথা অবশ্যই যে গ্যারেন্টির মাধ্যম হলো পয়সা ফেরত দেওয়া হবে যদি কাজ না হয়। তবে শয়ের ভিতরে একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মানুষেরই কাজ হচ্ছে, সেই জন্য আপনাকে বলবো যে আপনারা কাজ করাতে পারেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে কাজ হবে। কিছু মানুষ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় কিন্তু পারে না, তারা আপনার সাথে যোগাযোগ করুন আমাদের সাথে, ইনশাআল্লাহ তাআলা কাজ করে দেব। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। আর দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা হাজারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে চিটিংবাজি করছে, মানুষের কাছে পয়সা নিয়ে কাজ করে দিচ্ছে না, ওই সমস্ত ভণ্ডদের পাল্লা ছাড়বেন। যারা অরিজিনাল তদবির করাতে চান তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।